আসসালামু আলাইকুম, Rakhal Food অ্যান্ড বেভারেজের পক্ষ থেকে আপনাকে স্বাগত। আধুনিক যুগে অনেক কিছু পরিবর্তন হয়েছে, আমরা অনেক কিছু মেনে নিয়েছি, কিন্তু খাবারের নিরাপত্তায় কেউ আপোষ করে না। আপনাদের সময় এবং পরিশ্রমের কথা চিন্তা করে রান্নাঘরে নিয়ে এসেছি সহজ সমাধান। রান্নার প্রকৃত স্বাদে বাটা মশলার কোনো বিকল্প নেই। আপনিও চাচ্ছেন ঘরের সকলে বাটা মশলার রান্নার প্রকৃত প্রাকৃতিক স্বাদ পাক, কিন্তু সময়ের কারণে পারছেন না। Rakhal Food আপনার হাতে পৌঁছে দিচ্ছে বাটা মশলা। আমরা বেটে শুকিয়ে আপনার কাছে পৌঁছে দিচ্ছি। একটু পানি দিলেই বাটা মশলা হয়ে যাবে। এখন শুধু আপনার হাতে জাদু দিয়ে রান্না করুন বাটা মশলা দিয়ে। এখন আর দেরি না করে আমাদের কম্বো প্যাকেজ অর্ডার করতে পারেন। আপনারা যারা আরও সাশ্রয় চাচ্ছেন, আমাদের এক কেজি প্যাকেটগুলো অর্ডার করতে পারেন।